নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো এবং পড়াশোনার মধ্যে আছো। তোমাদের প্রত্যেককে আমার এই Porte Boso চ্যানেলে স্বাগতম। এখানে আমরা বাংলা ভাষা ও সাহিত্যের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে থাকি। তেমনি আজকে আমরা কথা বলবো বাংলার দশম শ্রেণীর একটি কবিতা নিয়ে। কবিতার নাম আয় আরো বেঁধে বেঁধে থাকি। তাহলে একদম কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আজকের আলোচনা।
কবিতাটি পড়ানো শুরু করার আগে আমরা কবিতার উৎস সম্পর্কে জেনে নেব। আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে সে কাব্যগ্রন্থের নাম জলই পাষাণ হয়ে আছে। তাহলে তোমরা প্রত্যেকেই খাতাতে নোট করে রেখো, আয় আরো বেঁধে বেঁধে থাকি এই কবিতাটি জলই পাষাণ হয়ে আছে এই কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। চলো শুরু করা যাক কবিতা আলোচনা। আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাদ, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ। অর্থাৎ কবি এমন একদল মানুষের কথা বলছেন যাদের চারপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা প্রতিকূল অবস্থা রয়েছে। যেমন তিনি লিখছেন আমাদের ডান পাশে ধস, অর্থাৎ আমরা কারা আমরা এখনও জানি না, কবি কাদের কথা লিখছেন সেটা কিন্তু আমরা এখনও জানি না। দেখা যাক তাদের অবস্থা কেমন। তিনি লিখছেন আমাদের ডান পাশে ধস, অর্থাৎ এই মানুষগুলোর ডান দিকে ধস নেমেছে। ধস মানে জানো যে কোনো একটা উঁচু ভূমি থেকে যদি মাটি বা পাথর খসে পড়ে নিচের দিকে, সেটাকেই ধস বলা হয়। এক প্রকার প্রাকৃতিক বিপর্যয় হলো ধস। আমাদের বাঁয়ে গিরিখাদ। গিরিখাদ হচ্ছে গিয়ে দুটি পর্বতের মাঝখানে যে ভি আকৃতির উপত্যকা থাকে সেটিকে গিরিখাদ বলা হয়। অর্থাৎ আমাদের ডান দিকে ধস রয়েছে, অর্থাৎ আমরা যদি ডান দিকে সরে যাই তাহলে কিন্তু ওই ধসের মধ্য দিয়ে আমরা নিচে পড়ে যাব। আবার আমরা যদি বাঁ দিকে সরে আসি তাহলেও কিন্তু আমরা গিরিখাদের মধ্যে পড়ে যাব। আমাদের মাথায় বোমারু। বোমারু শব্দের অর্থ হচ্ছে বোমা নিক্ষেপকারী যান, যে যান থেকে বোমা ছুঁড়ে ফেলা হয় আর কি। তাহলে আমাদের বাঁ দিকে দেখতে পাচ্ছি গিরিখাত রয়েছে, ডান দিকে ধস, আবার মাথার উপর যেন ওই বোমা নিক্ষেপকারী যান উড়ছে। আর আমাদের পায়ের কাছে কি আছে? পায়ে পায়ে হিমানির বাঁধ। অর্থাৎ আমাদের কিন্তু কোথাও যাওয়ার রাস্তা নেই, আমরা একটা সংকট মুহূর্তে এসে উপস্থিত হয়েছি। আমাদের চারদিকে বিপদ ঘনিয়ে এসেছে, আমরা কোনো দিকে যাওয়ার আমাদের পথ নেই। আমাদের ডান দিকে ধস, সেদিকে যদি যাই তাহলেও কিন্তু আমরা ধসের মধ্যে পড়ব। আমাদের বাঁ দিকে রয়েছে গিরিখাত, আমাদের মাথার উপর বোমা নিক্ষেপকারী যান উড়ছে। আবার পায়ে পায়ে হিমানির বাঁধ। হিমানির বাঁধ শব্দের অর্থ হলো তুষার নির্মিত বাঁধ বা তুষার নির্মিত প্রাচীর বা বরফ দিয়ে তৈরি প্রাচীর।
অর্থাৎ যদি বরফ গলে যায় তাহলেও কিন্তু আমরা নিচে পড়ে যাব। অর্থাৎ আমাদের অবস্থা কিন্তু ভালো অবস্থা নয়, আমরা সংকট মুহূর্তে উপস্থিত আছি, আমাদের চারদিকে বিপদ আমাদের ঘিরে রেখেছে সর্বক্ষণ। তারপর কবি লিখছেন, আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। তিনি বলছেন আমাদের কোনো পথ নেই, এই আমরা হলাম সমাজের সেই ধারক এবং বাহক, যারা প্রধানত আমাদের সমাজের সর্বকালের সঙ্গী, বা বলা যেতে পারে সমাজের সেই সমস্ত মানুষ যারা আজীবন আমাদের দেশ ও দশের জন্য কাজ করে থাকে। তাদের কথা আমরা ভাবি না, তো তাদের কথাই কবি এই কবিতার মধ্যে তুলে ধরেছেন, যারা ছাড়া আমাদের দেশ, আমাদের সমাজ, আমাদের সময় অচল। তাদের অবস্থার কথা তিনি তুলে ধরেছেন। আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, তাদের কোথাও যাওয়ার রাস্তা নেই, তাদের ঘর উড়ে গেছে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। সব শব্দটার বানানটার দিকে একবার খেয়াল করে দেখো, তালব্যশ ব, তালব্যশ ব, এটার মানে হচ্ছে গিয়ে মৃতদেহ। তাহলে আমাদের ঘর নেই, আমাদের শিশুদের সব, অর্থাৎ আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু সুরক্ষিত নয়, তাদের মৃতদেহ ছড়ানো রয়েছে কাছে দূরে। তাহলে আমাদের অবস্থা সংকটের মধ্যে দিয়ে আছে, এমনকি আমরা ব্যর্থ হয়েছি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে, কেননা তাদের মৃতদেহগুলি কাছে দূরে ছড়িয়ে রয়েছে। তাহলে খুব স্বাভাবিকভাবেই আমাদের প্রশ্ন জাগবে, আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? তাহলে কি আমরাও মরে যাব? আমরা তো আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত রাখতে পারছি না, তাহলে আমাদের উপস্থিতি বা আমাদের অবস্থাটা ঠিক কোথায়, আমাদের অবস্থান কোথায়? কবি প্রশ্ন করছেন, তিনি প্রশ্ন করছেন আমাদের প্রত্যেকের কাছে, তাহলে কি আমরাও এই মুহূর্তে মরে যাব? আমাদের কোনো অস্তিত্বের কোনো দাম নেই, আমাদের পথ নেই, আর আমাদের কোথাও যাওয়ার রাস্তা নেই। কিন্তু রাস্তা আছে, কবি রাস্তা দেখিয়েছেন। কবি পরের লাইনে লিখছেন, দেখো, আয় আরও বেঁধে বেঁধে থাকি। আচ্ছা, কবি কেন বললেন না আসুন আরও বেঁধে বেঁধে থাকি? তোমাদের কি মনে হয়? আমার উত্তরটা তো আমি বলবো এই কবিতা আলোচনার শেষে, তোমরা ভাবো এটা নিয়ে, মানে কবি কেন আয় শব্দটিকেই ব্যবহার করছেন। পরের প্যারাতে যাই। আমাদের ইতিহাস নেই, অথবা এমনই ইতিহাস, আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি 12 মাস।
এই সমস্ত মানুষ যারা সমাজ এবং দেশ বা কালের জন্য তাদের সর্বস্ব বিলিয়ে দেয়, তাদের কোনো ইতিহাস থাকে না। অর্থাৎ সমাজের সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তাদের ইতিহাস বলে কিছু থাকে না। আমরা ইতিহাসের পাতায় সাল, তারিখ, রাজাদের ইতিহাস পড়ি, এই মানুষগুলোর ইতিহাস কিন্তু লেখা থাকে না। যদিও কোথাও কোথাও এই ইতিহাস লেখা থাকে, ওই যে অথবা এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা। যদিও এই সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যারা শ্রমজীবী মানুষ, যারা ছাড়া আমাদের দেশ, সমাজ, কাল অচল, তাদের কথা যদিও কোথাও কোথাও ইতিহাসে লেখা থাকে, সেই ইতিহাসটা অত্যাচারের ইতিহাস লেখা থাকে। বা আমি যদি বলি এই চোখমুখ ঢাকা ইতিহাস, এটা শুধুমাত্র অর্ধসত্য ইতিহাস, এটাও হতে পারে। কবি কোন ধারণা থেকে লিখেছেন সেটা আমরা কেউ জানি না, কিন্তু আমরা এভাবে ব্যাখ্যা করতে পারি যে আমাদের চোখ মুখ ঢাকা মানে কবি বোঝাতে চাইছেন আমাদের ইতিহাসের কথা যেখানে যেখানে লেখা হয়েছে সেখানে মূলত আমাদের অত্যাচারের ইতিহাসটাই লেখা হয়েছে। অথবা এমনও বলতে পারি আমরা যে তাদের ইতিহাস বা এই মানুষগুলোর ইতিহাস অর্ধসত্যভাবে প্রকাশিত হয়েছে। চোখ মুখ ঢাকা থাকলে কি হয়? একজন মানুষের যদি চোখ মুখ ঢেকে দেওয়া হয় তাহলে কি সে পুরোপুরি দেখতে পাবে? দেখতে পাবে না। মুখ ঢাকা মানে সে কোনো কথা বলতে পারছে না, বাক স্বাধীনতা তার ছিনিয়ে নেওয়া হয়েছে। অর্থাৎ এই মানুষগুলোর যে ইতিহাস প্রকাশিত হয়েছে সেই ইতিহাস অর্ধসত্য ইতিহাস, পুরো ইতিহাস আমরা তাদের জানতে পারি না। আমরা ভিখারি 12 মাস, এই মানুষগুলোর কথা কেউ ভাবে না। তাদেরকে আর্থিকভাবেও অসচ্ছল করে রেখে দিয়েছে আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের কাল। এই মানুষগুলোর অবস্থা দিকে কেউ খেয়াল রাখে না, অথচ এই মানুষগুলো ছাড়াই আমাদের সমাজ কিন্তু অচল। বারবার এই কথাটা আমি বলছি, কেননা এই মানুষগুলোই হলো সমাজের ধারক এবং বাহক, আমাদের সমাজ, আমাদের সংস্কৃতি, আমাদের দেশের ধারক এবং বাহক। এই মানুষগুলোর অবস্থা আজকে সংকট মুহূর্তে এসে উপস্থিত হয়েছে। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে, আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। এরপর কবির মনের মধ্যে কিন্তু প্রশ্ন জাগছে যে আমাদের কথা কে বা জানে, এই মানুষগুলো যারা চিরকাল আত্মসুখ বিসর্জন দিয়ে দেশের কথা ভেবেছে, দশের কথা ভেবেছে, তাদের কথা কেউ জানে না, তাদের কথা ঢাকা পড়ে যায়। ইতিহাস শুধু আমাদের জয়ের কথা লেখে, এই মানুষগুলোর কথা কিন্তু কেউ লেখে না। তাই তিনি বলছেন এই মানুষগুলোর মনের মধ্যে একটা সংশয় বোধ কাজ করছে যে পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে। কেননা এই মানুষগুলো নিজেদের অবস্থা যখন দেখছে, চারদিকে বিপদ দিয়ে ঘেরা, তারা তাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত রাখতে পারছে না, তখন তাদের মনের মধ্যে খুব স্বাভাবিকভাবেই সংশয় আসা আবশ্যিক যে তাহলে কি পৃথিবী বেঁচে আছে? তাদের তো এইরকম একটা বিপদের পরিবেশ সৃষ্টি হয়েছে, কিন্তু এত সবের বাইরেও কি পৃথিবী বেঁচে আছে? তারা জানে না। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে, আমাদের কথা কে বা জানে? আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। এই মানুষগুলোর কথা কেউ জানে না। এই মানুষগুলো প্রত্যেকে দরজায় দরজায় ফিরেছে। এই মানুষগুলোর জীবন সংগ্রামের কথা কেউ জানতে পারে না। কিন্তু দেখো, এতক্ষণ ধরে কবিতাটার পুরোপুরি একটা হতাশার কথা কবি বললেন যে এই মানুষগুলোর চারিদিকে বিপদ, এই মানুষগুলোর চারিদিকে বিপদের হাতছানি, এই মানুষগুলোর তাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে পারছে না, এই মানুষগুলোর কথা ইতিহাস তাদের লাঞ্ছনা দিয়েছে, ইতিহাস তাদেরকে অর্ধসত্য প্রকাশ করেছে, তাদের কথা ইতিহাস পুরোপুরিভাবে তুলে ধরেনি। কিন্তু এত এত নেগেটিভ ভাবনা চিন্তা, এত এত নেতিবাচক ভাবনা চিন্তার পরেও কবি আমাদের পথ দেখাচ্ছেন। কি লিখছেন তিনি? বলছেন, কিছুই কোথাও যদি নেই তবু তো কজন আছি বাকি, আয় আরও হাতে হাত রেখে আয় আরও বেঁধে বেঁধে থাকি। তিনি বলছেন, কিছুই যদি কোথাও নেই তবু তো কজন আছি বাকি। আমরা যত সময় যায় আমাদের মধ্যে হিংসা, লালসা, ক্রোধ, এই সমস্ত কিছুর জন্য আমরা একে অপরের থেকে দূরে চলে যাচ্ছি। আমরা একে অন্যের পাশে দাঁড়াচ্ছি না। আমরা প্রত্যেকেই দেখো, যত সময় যায় তত কিন্তু মানুষ একা হয়ে পড়ে। তো আমরা কিন্তু প্রত্যেকেই একা হয়ে যাচ্ছি। কবি বলছেন, কিছুই কোথাও যদি নেই, আমাদের উপর বারবার অত্যাচার হয়, আমাদের ভেঙে দেওয়া হয়, আমাদের একত্রিত থাকতে দেওয়া হয় না। তো এই মানুষগুলোর যখন এইরকম বিপদের মুহূর্ত এসে উপস্থিত হয়েছে, কবি পথ দেখাচ্ছেন কিভাবে এই বিপদকে সামিল করতে হবে, কিভাবে এই বিপদের সম্মুখীন হয়ে বিপদটাকে জয় করে আমরা জীবনের পথে এগিয়ে যাব। আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত রাখতে পারিনি, কিন্তু আমরা নিজেরা টিকে থাকবো এবং নতুন ভবিষ্যৎ প্রজন্মকে আমরা কিন্তু ঠিক সুরক্ষাটা দেব। কবি পথ দেখিয়েছেন, বলছেন কিছুই যদি কোথাও বাকি নেই, তবু তো আমরা কয়েকজন বাকি আছি, আমরা তো কয়েকজন বেঁচে আছি। আয় আরও হাতে হাত রেখে আয় আরও বেঁধে বেঁধে থাকি। তিনি বলছেন আয়। আমার মনে হয় কবি এই মানুষগুলোর সঙ্গে নিজেকেও সামিল করেছেন। আমরা আয় কাকে বলতে পারি? আয় তো একটা তুইয়ের সম্পর্ক না? তো তুই আমরা কাকে বলতে পারি? আমরা কাছের মানুষকে বলতে পারি। কবি এই মানুষগুলোর যেন নিজের বন্ধু হয়ে গেছেন, এই মানুষগুলোর সঙ্গে তিনি যেন নিজেও সামিল হয়েছেন। তাই তিনি এই মানুষগুলোকে একদম কাছের হয়ে ডাকছেন, আয় আরও হাতে হাত রেখে, আয় আরও বেঁধে বেঁধে থাকি।
একত্রই বল, একতাই শক্তি, একতাই বল, এই কথাগুলো আমরা জানি। Unity is the power, অর্থাৎ আমরা যদি একত্রিত থাকি পৃথিবীর কোনো শক্তি এসে আমাদের ভাঙতে পারবে না। ছোটোবেলায় গল্প শুনেছ না, ওই বাবা তার চার ছেলেকে বলেছিলেন যে একত্রিত থাকার জন্য, ওই যে বাঁশের কঞ্চি ভাঙার যে গল্পটা, সেখানে ছেলেগুলো যখন কঞ্চিটাকে একসঙ্গে করেছে তখন কিন্তু আর ভাঙা যাচ্ছে না। তিনি শিখিয়ে দিয়েছিলেন তাদের ওই কঞ্চি ভাঙার মাধ্যমে। অর্থাৎ আমাদের একত্রিত থাকতে হবে, আমাদের একসঙ্গে থাকতে হবে, তাহলেই আমাদের পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে আমাদের অবস্থাকে এই রকম বিপদের মুহূর্তে ফেলে দিতে পারে। কবি এই কবিতার মধ্য দিয়ে একটাই শিক্ষা দিতে চেয়েছেন যে আমরা একত্রিত থাকব, কেননা সংঘবদ্ধতাই হলো সমস্ত বিপর্যয় দূর করার চরম অস্ত্র। আমরা যদি সংঘবদ্ধভাবে বসবাস করতে পারি তাহলে পৃথিবীর কোনো বিপর্যয় আমাদেরকে দুর্বল করতে পারবে না, আমাদেরকে ভেঙে দিতে পারবে না। কবিতাটা যদি সংক্ষেপে বলা হয় তাহলে এর বিষয়বস্তুটা হচ্ছে এরকমই। দেখো, মানুষ কিন্তু প্রথম থেকেই, আমরা যখন মানুষের সৃষ্টির ইতিহাস দেখতে যাই তাহলে কিন্তু মানুষ প্রথম থেকেই দলবদ্ধ হয়েছিল, মানুষ একত্রিত হয়ে বসবাস করত, মানুষ তাদের সমাজ গড়ে তুলেছিল, সভ্যতা গড়ে তুলেছিল একসঙ্গে থাকার জন্য। কিন্তু সেই মানুষই যত দিনের পর দিন উন্নত হয়েছে তাদের মধ্যে ক্ষমতা, লোভ, আধিপত্য এই সমস্ত কিছু মাথাচাড়া দিয়ে উঠেছিল। তাই প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি দেশে আঘাত হানতে তাদের সংকোচ বোধ করছিল না। এর জন্যই গোষ্ঠী সংঘর্ষ হয়েছে, যুদ্ধ হয়েছে, দাঙ্গা হয়েছে, হানাহানি হয়েছে, রক্তপাত হয়েছে। অর্থাৎ মানুষ কিন্তু একে অন্যের থেকে সরে গেছে। যে মানুষ বেঁচে থাকার জন্য সংঘবদ্ধ হয়েছিল সেই মানুষই তাদের লোভের বশে আলাদা আলাদা হয়ে গেছে। আর এই যুদ্ধ, এই রক্তপাত, এই হিংসাতে শিশুরাও রেহাই পায়নি। তাদের বাঁচার পথকেও আমরা অবরুদ্ধ করে দিয়েছি। তাই তো কবি বলেছিলেন, আমাদের পথ নেই কোনো। আমরা জানি যে শিশুরা হলো আমাদের দেশের ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের ভবিষ্যৎ দেশের কাণ্ডারি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম হলো আমাদেরই ধারক এবং বাহক। আমাদের কথা তো আমাদের শিশুদের মধ্য দিয়ে প্রচারিত হবে। এইরকম একটা লাইন আমরা পড়েছিলাম না, যে ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের এই অন্তরে। অর্থাৎ আমরা তো জানি যে ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু আমাদের কথা বয়ে বেড়াবে, ভবিষ্যৎ প্রজন্মই আমাদের ধারক এবং বাহক। কিন্তু আমরা সেই ভবিষ্যৎ প্রজন্মকে একটা অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছি, আমরা সেই ভবিষ্যৎ প্রজন্মকে নষ্ট করে দিয়েছি। আমাদের সাম্রাজ্যবাদী ক্ষমতা লোভ আমরা প্রতিষ্ঠা করতে গিয়ে শিশুদের উপর যেন আমরা আমাদের থাবা বসিয়ে দিয়েছি, তাদেরকে আমরা মৃত্যুর মুখে ঠেলে দিয়েছি। আর তাই কবি এমন একটা চিত্র দেখিয়েছেন, তিনি লিখেছেন, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? তারপরেই বলেছিলেন আমাদের ইতিহাস নেই। ইতিহাস মানে কি? ইতিহাস মানে হচ্ছে গিয়ে অতীত কাহিনী, অর্থাৎ আমাদের পুরনো দিনের কথা। কিন্তু ইতিহাস হলো মানব সভ্যতা তথা কোনো জাতির বিকাশের যে ক্রমোন্নতি হয়েছে, সেই ক্রমোন্নতির কথা তো ইতিহাসের মধ্য দিয়ে লেখা থাকে। ইতিহাসের মধ্যেই ঐতিহ্য লুকিয়ে থাকে। কিন্তু সেই ইতিহাসে আমাদের ক্ষমতা লোভীর জন্য, সাম্রাজ্যবাদীর জন্য কত মানুষের জীবনকে আমরা অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছি, সেই কথা আমরা প্রকাশ করতে পারি না। যেটুকু যদিও প্রকাশ করে থাকি, সেই সত্যটা কিন্তু অর্ধসত্য থাকে, তাদের কথা আলোচনা হয় না। তাই বলেছেন তিনি, আমাদের ইতিহাস নেই, অথবা এমন ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা, মানে কিছু তথ্য বিক্ষিপ্ত করে স্বার্থান্ধ মানুষ যারা যারা নিজেদের স্বার্থের অন্ধে অন্ধ হয়েছে, সেই সমস্ত বানানো ইতিহাসকে আমরা পড়ি। এই ইতিহাসে প্রকৃত ইতিহাস, প্রকৃত সত্য লুকিয়ে থাকে, আমরা প্রকৃত সত্যের খোঁজ পাই না। তাই তিনি বলছেন যে এই সমস্ত মানুষগুলো কিন্তু তাদের নিজেদের জীবন, নিজেদের আত্মসুখ বিসর্জন দিয়েও বরাবর দেশ ও দশের কাজে দাঁড়িয়েছে, কিন্তু এই মানুষগুলোর কথা কেউ মনেও রাখেনি। সাধারণ মানুষের প্রতি আমরা বরাবর নিষ্ক্রিয় মনোভাব রেখেছি, আর তাই সাধারণ মানুষের অবস্থা হয়ে দাঁড়িয়েছে ভিখারির মতো। তাই তো তারা ভিখারি 12 মাস। কবি তাই আমাদের সচেতন করে দিয়েছেন বলা যেতে পারে যে আমাদের তো কোনো পথ নেই, কোথাও যাওয়ার নেই আমাদের, আমরা তো কয়েকজন মাত্র বেঁচে আছি, আয় না, আয় আরও হাতে হাত রেখে আমরা টিকে থাকি, আমরা বেঁচে থাকি, তবেই আমাদের এই বিপদের মুহূর্ত থেকে আমরা বেরোতে পারবো।
তাহলে এই হলো আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতার সামগ্রিক আলোচনা। আলোচনাটি যদি তোমার সত্যিই ভালো লেগেছে বলে মনে হয়েছে, তবে অবশ্যই বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিও আর লাইক কমেন্ট করে আমাদের পাশে থেকো। ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।